আগে ভাবতাম বাঁধাকপি দিয়ে শুধু তরকারি আর ভাজি খাওয়া যায়, কিন্তু বাঁধাকপি দিয়ে যে ভীষণ মজাদার বিরিয়ানি রান্না করা যায় সেটা আজ রান্না করে বুঝতে পারলাম। আসসালামু আলাইকুম। গ্রাম এবং শহর, দেশ এবং দেশের বাইরে সবার জন্য রইল আমার গ্রাম বাংলার টাটকা ফুলকপির ভালোবাসা। সবাই না হয় ভালোবেসে গোলাপ দেয়, আমি তোমাদেরকে ফুলকপি দিলাম। তো এখন চলো ফুলকপি দিয়ে তোমাদের সাথে ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করি। রেসিপিটা তৈরি করার জন্য বাগান থেকে একদম টাটকা টাটকা ফুলকপি নিয়ে আসলাম। আর এদিকে ভাবি আমার পোষা দুটি মোরগ থেকে একটা বড় মোরগ ধরে নিল, আর নিয়ে নিলাম আমার দেশি হাঁসের দেশি ডিম। ভাগ্য করে হোক আর কপাল গুনেই হোক, গ্রামে থাকি। কিছু মানুষের সমালোচনা, আপন মানুষদের কটু কথা সবকিছু হজম করে আলহামদুলিল্লাহ নিজের মতো ভালো থাকার চেষ্টা করি। নিজেকে যদি নিজে ভালো না রাখো, সুখী না রাখো, তাহলে কেউ তোমাকে ভালো রাখতে পারবে না। ভালো থাকাটা সম্পূর্ণ নিজের কাছে, সেটা হোক রাজপ্রাসাদে কিংবা কুড়ে ঘরে। কথা শুনে কেউ কোনো কিছু মনে করো না। মাঝে মধ্যে মনটা যখন ভার হয়ে থাকে তখন ভিডিওতে দুই একটা কথা বলে তোমাদের সাথে শেয়ার করে মনটা হালকা করি, এই আর কি। তো এখন চলো রান্না বান্না করি। মুরগির যে চারটা পিস হয়েছে একদম লাল গুঁড়া মশলা আর লবণ দিয়ে মাখিয়ে গরম তেলে ভেজে নিচ্ছি। দেশি মোরগ এমনিতেই শক্ত, তাই হালকা ভেজে নিলাম যাতে করে কালারটা সুন্দর দেখায়। তারপর বেসন আর লবণ দিয়ে মাখানো ফুলকপিগুলো সেই গরম তেলে ভেজে নিচ্ছি। এমনভাবে ভেজেছি যাতে করে ভাজার সময় কপির টুকরোগুলো সিদ্ধ হয়ে যায়। এখন যে ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন ডিমগুলো মোরগ ভাজা তেলে একটু ভেজে নেব। মোরগ, ফুলকপি, ডিম সব কিছুই ভাজাভাজির কাজ হয়ে গেছে। এখন ভাজা করার যে বাকি তেলটা আছে সেই তেলটা দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে ভাবি কিছু কাঁচামরিচ শিলে বেটে দিচ্ছে। তারপর বাটা মরিচটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন দিয়ে দিব আমার জাদুর মশলা, আমার পেজের শাহি মেজবানি মশলা। যে মশলাতে রয়েছে বিভিন্ন আইটেমের বাদাম, পোস্তদানা সহ সকল ধরনের গরম মশলা, মোটমাট পঁচিশ থেকে সাতাইশটা মশলার উপকরণ। আমাদের এই মশলাটা দিয়ে গরুর মাংস, মুরগির মাংস, বিরিয়ানি, তেহেরি, কাচ্চি, রোস্ট, কাবাব সব কিছুতে ব্যবহার করতে পারবে। বাড়তি আর কোনো মশলার প্রয়োজন নেই। শুধু তাই নয়, তোমরা আমাদের কাছে পাবে একদম অরিজিনাল খাঁটি খেজুরের গুড়, নকশি পিঠা, ঝিনুক পিঠা, পাকন পিঠা, শিরিষ পিঠা, সেওই, খাঁটি গাওয়া ঘি, আরও অনেক কিছু। আমাদের সকল প্রোডাক্ট অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে থাকা এই পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে হবে, আর উপরে আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিয়েছি, ইচ্ছে করলে চেক করে অর্ডার করতে পারো। এখন বিরিয়ানির সুন্দর একটা ফ্লেভারের জন্য একটু বিরিয়ানির ফ্লেভার দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করে নিলাম। এ পর্যায়ে রান্না করা মাংস আর ফুলকপির টুকরোগুলো তুলে নিচ্ছি, আর বাকি যে মশলাটা আছে সেই মশলার মধ্যে চিনি গুঁড়া চাল দিয়ে ভালোভাবে কিছুটা সময় ভেজে নিয়েছি। তারপর চালের ডাবল পরিমাণে ফুটন্ত গরম পানি আর পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চালগুলো যখন অর্ধেক ফুটে গেছে তখন দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি মাংসের পিসগুলো আর ফুলকপিগুলো। এখন ভেজে রাখা হাঁসের ডিমগুলো মাঝখান থেকে কেটে দিয়ে দিচ্ছি। বিরিয়ানি খাবো কি দেখেই তো মন প্রাণ দুটোই ভরে গিয়েছে। সাথে আবার দিয়ে দিলাম আমার নিজ হাতে তৈরি দুধের সরের খাঁটি গোয়ালবাড়ির গাওয়া ঘি। ঘিটা দেওয়ার পর যা সুন্দর সুঘ্রাণ ছড়িয়েছিল কি বলবো, তোমাদেরকে বলে বোঝানো যাবে না। এখন আবার পেঁয়াজ বেরেস্তার সাথে খানিকটা চিনি আর কিছুটা পরিমাণে গুঁড়া দুধ মিশিয়ে উপরটায় ছিটিয়ে দিলাম। দেখো বিরিয়ানির সুঘ্রাণে গাছের পাখিটা শুধু চারদিক ঘোরাঘুরি করছিল। আর তোমাদের ভাইয়া ছিল আমাদের নরসিংদীর হোটেলে, সেখান থেকে যখন বিরিয়ানির কথা শুনেছে না খেয়েই চলে আসলো বিরিয়ানি খাবে বলে, আর খেয়ে বলেছে আলহামদুলিল্লাহ ভীষণ মজা হয়েছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।